Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমি আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। একটা রুই মাছ এইভাবে কেটে ধুয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিয়েছি। দেখুন এই রুই মাছটাকে আমি আজকে কিভাবে একদম সুন্দর একটা ধরো চিকেন ফ্রাই খাও, এই রুই ফ্রাইটা আমি বানাবো কিভাবে। এখানে আমি একটু লবণ গুঁড়ো মাখিয়ে নিয়েছি, আর এখানে একটুখানি অল্প সামান্য ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো, অল্প একটু সয়া সস, আদা রসুন কাঁচা লঙ্কা হবে একসাথে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মাছটাকে এইভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে 10 মিনিট এই মাছটাকে আমি ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে এর ভিতরে মশলাটাকে দিয়ে দিতে হবে, যাতে ভিতরে মশলাটা ঢুকে যায়, খেতে দারুণ লাগে। এইভাবে রুই মাছ নিয়ে এইভাবে রোস্ট করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি এখানে এইভাবে মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ভিনিগার না থাকলে তোমরা লেবুর রসও দিতে পারো বা টক দই দিয়েও মাখিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এই 5 মিনিট পর ফিরে এসেছি, 5 থেকে 10 মিনিট নিয়েছি টাইম, আমি ফিরে এসেছি। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটুখানি ময়দা নিয়েছি, একসাথে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি। এই যে রুই মাছ বা ফিশ ফ্রাই তোমরা যাই বলো, এটাকে আমি এবার সুন্দর করে ভেজে নেব। দেখুন এখানে আমি কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে কোট করে নিয়েছি। এখানে এক পিঠ হতে আমি 5 মিনিট দেব, দিয়ে আবার আর এক পিঠ উল্টে নেব। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এখানে আমি 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, 5 মিনিট আমি এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, আবার আর এক পিঠ এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে, একদম ছোট্ট ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে বা এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, রুই মাছ দিয়ে দারুণ লাগে।
অবশ্যই একটু ময়দা আর কর্নফ্লাওয়ারে একটুখানি কোট করে নিতে হবে, তাহলে মশলাটা গায়ে সুন্দরভাবে লেগে যাবে আর খেতে খুব দুর্দান্ত লাগবে, একদম মুচমুচে। দেখুন বন্ধুরা, আমার এই রুই মাছের যে আমি ফিশ ফ্রাইটা করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।